গাজীপুরের টঙ্গীর দুটি বস্তিতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণে মাদকদ্রব্য, দেশীয় অস্ত্র ও তিনটি হাতবোমাসহ পঁয়ত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার ভোরে যৌথ বাহিনীর দুটি পৃথক দল টঙ্গী এরশাদনগর বস্তি ও হাজী মাজার বস্তিতে এই অভিযান পরিচালনা করে। অভিযানে পাঁচ গ্রাম হেরোইন, তিনশো সাতচল্লিশটি ইয়াবা, দুটি দেশীয় অস্ত্র ও তিনটি হাতবোমা জব্দ করা হয়। অভিযান শেষে শুক্রবার সকাল সাড়ে আটটায় হাজী মাজার বস্তিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গাজীপুর জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বক্কর সিদ্দিক। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে উল্লেখযোগ্য পরিমাণে মাদকদ্রব্য, দেশীয় অস্ত্র ও হাতবোমা উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের পরবর্তীতে টঙ্গী পূর্ব ও টঙ্গী পশ্চিম থানায় হস্তান্তর করা হয়। শুক্রবার দুপুরে প্রয়োজনীয় মামলা দায়ের শেষে তাদের আদালতে পাঠানো হবে বলে জানানো হয়েছে।